নমস্কার বন্ধুরা, Urmi Masti and recipes channel থেকে আমি উর্মি আজ আপনাদের জন্য নিয়ে এলাম একদম নতুন ও দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ ওলের রেসিপি। তো তার জন্য দেখুন, আমি এখানে আমার পরিমাণ মতো ওল বেশ এইরকম ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথেই দুটো আলুও বেশ এরকম ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন এই যে ওলগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেই কেটে রাখা ওলগুলো দিয়ে দেব। সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, ওলের ডালনা, ওল চিংড়ি আপনারা তো অনেকবার বানিয়ে খেয়েছেন, একবার এই নিরামিষ রেসিপিটিও বানিয়ে খেয়ে দেখবেন। গরম ভাত রুটি দুটো দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। তো দেখুন, ওল কিন্তু আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর ভেজে নেওয়ার সাথেই ওলগুলো নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়েই এবার আমি তুলে নেব। আর বাকি যে তেলটা রয়েছে ওই তেলেই আলুগুলো ভেজে নেব। এই আলুগুলোতে আমি লবণ হলুদ কিছুই দেব না, লবণ হলুদ ছাড়াই ভেজে নেব, যেহেতু তেলের মধ্যে লবণ হলুদ কিন্তু রয়েছে। আর এদিকে যতক্ষণে আমার এই আলুগুলো ভাজা হচ্ছে ততক্ষণে আমি এই রান্নার জন্য মশলাটাও রেডি করে নেব। তার জন্য দেখুন, মশলায় নিয়ে নিয়েছি এক চামচ মতো হলুদ বা সাদা সর্ষে, এক চামচ মতো কালো সর্ষে, এক চামচ মতো পোস্তদানা আর গোটা চারেক কাজু। এগুলো আমি একসাথে শিলপাটায় বেটে নেব। আর এই যে দেখুন, এদিকে আমার আলু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই আলুগুলো অন্য একটা পাত্রে তুলে নেব।
আর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব এক ছোট চামচ কালো জিরে। দিয়ে ফোড়ন ভালোভাবে হতে দেব। ফোড়ন বেশ ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। দিয়ে টমেটোটা অল্প নাড়াচাড়া করে নেব। টমেটো অল্প নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ মতো আদা বাটা আর ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে তিনটে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাপে লঙ্কাটা নিয়ে নেবেন। আর আমি এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা বেটেও দিতে পারেন। আর এই যে দেখুন, আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব সামান্য লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এড করে দেব আগে থেকে ভেজে রাখা ওল আর আলু। দিয়ে এই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব, মানে ওই এক থেকে দেড় মিনিট মতো কষিয়ে নেব। আর এরপরেই এড করে দেব যে সর্ষে পোস্ত আর কাজু বাদাম আমি একসঙ্গে বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা। সামান্য জলও দিয়ে দেব। দিয়ে এক মিনিট মতো কষিয়ে নেব। এই সর্ষে পোস্ত কাজু বাটা দিয়ে খুব বেশিক্ষণ কষানো যাবে না, তা না হলে কিন্তু তেতো হয়ে যাবে। তাই এক মিনিট মতো কষিয়ে নিব। আর তারপরেই অ্যাড করে দেব পরিমাণ মতো জল। তো দেখুন, সর্ষে পোস্ত কাজু বাটা দিয়ে এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব পরিমাণ মতো জল। দিয়ে এবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। কয়েক মিনিট পর ঢাকাটা খুলে চেক করে নেব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তরকারিটা তো বেশ মাখা মাখা হয়ে গেছে আর সবজিগুলো কিন্তু দেখুন বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
তার মানে রান্না কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর দেখুন, আমি এখানে কিন্তু গ্রেভিটা একদম মাখা মাখা রেখেছি। আপনারা যদি চান একটু ঝোল ঝোল রাখতে, সেটাও রাখতে পারেন। আর বন্ধুরা, এই নিরামিষ ওলের রেসিপিটি আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে পরিবেশন করতে পারবেন। সব কিছু দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। তো দেখুন, রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তবে নামানোর আগে এড করে দেব সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। এই রান্নাতে শেষে একটু কাঁচা সর্ষের তেল দিলে খেতে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ ওল রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, আবারও ফিরে আসব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।